আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তো হলেন মোটিভেশনাল স্পিকার। তিনি অনুপ্রেরণামূলক বার্তা দেন, তিনি অনুপ্রেরণামূলক বক্তব্য দেন, বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি দিচ্ছেন। সেইভাবেই তার নাম যশ সময় মানে মেটিকুলাসলি তিনি প্রচার করছেন যে তিনি একজন বিশাল বড় মাপের মানুষ, তার সর্ব জায়গায় গ্রহণযোগ্যতা আছে। যাই হোক, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে সকল কিছু একেবারে ধুলিসাৎ হয়ে গেছে, যেটা তিনি হয়তো বা কল্পনাও করছিলেন না। সেরকমই একটা ঘটনা ঘটছে। আর একটা ঘটনা ঘটছে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস বোধহয় তিনি ভাবছিলেন যে যদি কোনোভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনা একটা রায় ঘোষণা করা যায়, তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা এবং সেই রায় কার্যকর করা খুব সহজ হয়ে যাবে। মানে ভারত তো শেখ হাসিনাকে কোনোভাবে ফেরত দিতে চাচ্ছে না, এমনকি তিনি যে কথা বলেন এই কথাটা যেন না বলতে পারেন সেজন্য কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে ভারত সরকার বরাবর অনেক চেষ্টা করা হয়েছে। এমনকি সামনাসামনি প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী তারা সামনাসামনি রিকোয়েস্ট অনুরোধ করছেন যে আপনি তো তাকে আশ্রয় দিচ্ছেন, বেশ ভালো, কিন্তু আমাদের তো করার কিছু নাই, তবে আপনাদের কাছে অনুরোধ তিনি যেন কথা না বলেন, তিনি যেন রাজনৈতিক বক্তব্য না দেন, এরকমভাবে অনুরোধও করছে। সকল কিছু করার পরেও যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন যে না, কোনোভাবেই তো সম্ভব হচ্ছে না, ভারত তো কোনোভাবেই শেখ হাসিনাকে একা ছেড়ে দিচ্ছেন না, তিনি তো সহযোগিতার হাত শেখ হাসিনা তথা আওয়ামী লীগের প্রতি বাড়িয়ে দিচ্ছেন, শেখ হাসিনা সেখানে বসে বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেছেন, তাহলে কি করা যায়? তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার হইতেছে, অপরদিকে তার নিয়োগকর্তারা জোরালো দাবি জানাইছে যে বিচার শেষ হওয়ার আগে, সংস্কার শেষ হওয়ার আগে নির্বাচন হতে দেওয়া হবে না। তাহলে তাড়াহুড়ো করে অতি দ্রুততার সাথে একটা সাজানো যেভাবেই হোক একটা নাটক মঞ্চস্থ করে একটা রায় ঘোষণা করা হোক এবং সে রায়ের কপিটা আমাদের কাছে দাও তোমরা, সেই কপিটা আমরা সংযুক্ত করে ভারত বরাবর একটা চিঠি দিই। তখন তো ওই যে ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তিতে ভারত তো শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য, এরকম বোধহয় তারা ভাবছিলেন। যে কথা সেই কাজ, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা রায় ঘোষণা করে দিল শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এবং আইজিপি মামুনের বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হলো যাতে ভারত কোনো প্রকার নড়চড় না করতে পারে। রায় হওয়ার পরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকার বরাবর একটা চিঠি দেওয়া হয়েছে শেখ হাসিনা ওই যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যেন শেখ হাসিনাকে ফেরত দেয়, যেহেতু তিনি একজন সাজাপ্রাপ্ত আসামি, তাকে আর এইভাবে আশ্রয় দেওয়া ঠিক হবে না। এখন চিঠিটি দেওয়ার পরে ভারতের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, মানে সবাই যেভাবে কথা বলতেছেন, সকল বিষয় দেখে মনে হইতেছে যে এই যে চিঠিটা দিছে দিয়ে হাসির খোরাক জোগাইছে। এমনকি ভারত এমন একটা স্ট্যান্ড নিতেছে যে মনে হইতেছে যে এই ইউনূস সরকারের উপর ভারত এখন মামলা না করলে হয়, এরকম একটা পরিবেশ। দেখেন, আওয়ামী লীগ তো অলরেডি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করছে যে তিনি মানে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করছেন, রাষ্ট্র ক্ষমতা দখল করে দেশের মধ্যে একটা জঙ্গির উত্থান হয়েছে, দেশের মধ্যে লাশ পর্যন্ত নিরাপদ না। যাক, এইভাবে কিন্তু আন্তর্জাতিক আদালতে এই ডক্টর ইউনূসের নামে আওয়ামী লীগ অলরেডি মামলা করছে। এখন ভারত যে করবে না তার কোনো গ্যারান্টি আছে? দেখেন, এটার কারণ আমি আপনাদেরকে বলি। আমি শেখ হাসিনার বিষয়টাতে আসতেছি, তার আগে এই কারণটা বলি। ভারত বিরোধিতা বর্তমানে ইউনূস সরকারের আমলে চরম পর্যায়ে পৌঁছে গেছে, অথচ মূলে কিছুই না। কিভাবে বিরোধিতা করা হইতেছে দেখেন, ম্যাটিকুলাসলি ভারতের নামে মিথ্যাচার ছড়ানো হইতেছে, প্রোপাগান্ডা ছড়ানো হইতেছে যে শেখ হাসিনা নাকি ভারতের সাথে অবৈধ চুক্তি করছিলেন, দেশ বিক্রি করে দেওয়ার মতো চুক্তি করছিলেন। অথচ সেই চুক্তিগুলোর একটা চুক্তিও এই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত, যে 15 মাস অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত তারা সামনে আনতে পারে নাই। বরঞ্চ শেখ হাসিনা যে চুক্তিগুলো করছিল সেই চুক্তিগুলো বহাল রাখার জন্যই এই ইউনূস সাহেবের সরকার দৌড়ঝাঁপ করতেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যখন আওয়ামী লীগ সরকার ভারতকে যে ট্রেন যোগাযোগ ব্যবস্থা আমাদের ভূমি ব্যবহার করে দেওয়ার জন্য একটা চুক্তি হয়েছিল, সেটা বর্তমানে স্থগিত আছে, তখন কিন্তু ব্যাপকভাবে আলোচনা বা আলোড়ন সৃষ্টি হলো যে এই যে দেশ দিয়ে দিল, দেশ বিক্রি করে দিল ভারতের কাছে। তারপর আমরা কি দেখলাম, 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠন হলো, উপদেষ্টা পরিষদ গঠন হলো, গঠন হওয়ার পরে যেভাবে ভারত বিরোধিতাও মানে উতলে উঠলো বাংলাদেশে, ভারত কী করতেছে নীরবে নির্বিঘ্নে আমাদের যে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছিল বাংলাদেশকে ভারত, সকল সুযোগ সুবিধা তারা বন্ধ করে দিতেছে, বিভিন্ন বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিতেছে, ব্যবসায়িক নিষেধাজ্ঞা, যেটার প্রভাব পড়বে ব্যবসায়ীরা অলরেডি বুঝতে পারতেছে। যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করেন তারা তো বুঝতেই পারতেছেন যে কী অবস্থা, বাংলাদেশে নতুন করে কোনো অর্ডার আসতেছে না, কতগুলো শিল্প প্রতিষ্ঠান বন্ধ যাইতে। যাক, সেদিকে আলোচনার বিষয় না, যেটা মূল আলোচনার বিষয় সেটা হলো এই যে চিঠিটা দিচ্ছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, এখন এই চিঠির পরিপ্রেক্ষিতে ভারতের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী বলতেছেন যে এইটা বর্তমান সরকারকে প্রমাণ করতে হবে। কারণ এই যে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তিটা কিভাবে সংগঠিত হবে? ধরেন ভারতে একজন বাংলাদেশের সাজাপ্রাপ্ত আসামি বা পলাতক আসামি বন্দি আছে বা সে ভারতে অবস্থান আছে, এটা বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে মানে অবগত করা হলো যে আপনাদের ওখানে আমাদের এই যে বাংলাদেশের আইন অনুযায়ী একজন সাজাপ্রাপ্ত আসামি আছে, তাকে আপনি ফেরত দিতে হবে এই যে এই চুক্তি অনুযায়ী। অথবা বাংলাদেশে ভারতের কোনো পলাতক আসামি আছে, এইভাবে বন্দি বিনিময় চুক্তি হয়। এখন শেখ হাসিনার ক্ষেত্রে কিভাবে সেটা কার্যকর হবে? এক নম্বর হলো যে এই যে চুক্তিটা, এই চুক্তিটা সংগঠিত হবে দুই দেশের সাংবিধানিক সরকারের মাধ্যমে। এখন একটা দেশে সাংবিধানিক সরকার, একটা দেশে অসাংবিধানিক সরকার, তাহলে এই চুক্তি বিনিময় কোনো কার্যকরই আসবে না। দেখেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অসাংবিধানিক, সাংবিধানিক, তারপর হচ্ছে অনির্বাচিত সরকার। আর দুই নম্বরে হলো তারা কাকে ফেরত চাচ্ছে? তারা ফেরত চাইতেছে এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে, মানে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের ভাষায় যে সাবেক প্রধানমন্ত্রী। কিন্তু ভারত কিভাবে দেখে? ভারত তাকে দেখে যে সংবিধান অনুযায়ী এখনও শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তিনি একটা বিশেষ পরিস্থিতির সম্মুখীন হয়ে বাংলাদেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং সে বিশেষ পরিস্থিতির সম্মুখীন হয়ে ভারত আশ্রয় দিতে বাধ্য হয়েছে। এখন তাকে এক পক্ষ বিশিষ্ট মানে একরোখাভাবে আপনি একটা বিচার করলেন, সেই বিচারের রায় ঘোষণা করলেন, মানে বাদী পক্ষের আইনজীবী আপনার, বিবাদী পক্ষের আইনজীবী, মানে সকল কিছু আপনারা নিজেদের মতো করে সাজালেন, সাজিয়ে গুছিয়ে আপনারা একটা রায় করলেন। সেই রায়ের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাকে এখন ফেরত চাচ্ছেন। ভারতের আনন্দবাজার পত্রিকাতে যেটা প্রকাশ হয়েছে সেটাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে এটা তো কোনোভাবেই ভারত ফেরত দেবেই না, বরঞ্চ ইউনূস সরকারকে প্রমাণ করতে হবে ভারতের কাছে। বিষয়টা ভালো করে বুঝুন যে এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে ভারতের কাছে প্রমাণ করতে হবে যে এই অন্তর্বর্তী সরকার একটা বৈধ সরকার এবং শেখ হাসিনা সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার তারা আর বর্তমানে সরকারের নাই, এটা প্রমাণ করতে হবে আগে, তারপরে ফেরতের বিষয়টা আসবে, বন্দি বিনিময় চুক্তিটা আসবে। আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন, এই সরকারের কি সেই সক্ষমতা আছে যে ভারত কেন যে কোনো কারোর কাছে এটা বৈধতা প্রমাণ করা যে এই সরকার একটা বৈধ সরকার, এটা প্রমাণ করতে পারবে না তো। এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার যে বাংলাদেশের একটা অবৈধ সরকার ছিল এবং তারা অবৈধ সরকার হওয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে জনগণ ক্ষমতাচ্যুত করছে, এইটা প্রমাণ করতে হবে। এটা কি এই সরকার প্রমাণ করতে হবে? আপনি কোথায় যাবেন? সংবিধানে যাবেন? সংবিধানের আইন অনুযায়ী তো তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী, বৈধ সরকার। আর এই সরকার তো অসাংবিধানিক অনির্বাচিত সরকার। তারা যেভাবে নির্বাচন করুক, যেভাবে ক্ষমতা যাক, আইন অনুযায়ী তো হয়েছে, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখন এই সরকার তো কোনো আইন অনুযায়ী হয় নাই। এবং আরেকটা বিষয় লক্ষ্য করুন যে আমরা বলি যে চিকেন নেক এবং ভারতের ভাষায় শিলিগুড়ি করিডোর, সেইটা নিয়ে যেভাবে বর্তমান বাংলাদেশের শুধু এই কি বলে ভারত বিরোধী যে জনগোষ্ঠী তারা নয়, বর্তমান বাংলাদেশের সরকারে যারা আছেন তাদের যে বক্তব্য শিলিগুড়ি করিডোর নিয়ে বা চিকেন নেক নিয়ে, সেইটা নিয়েও তো ভারত উদ্বিগ্ন। এখন বিষয় হলো যে আমাদের পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র বা ধরেন আপনার কোনো পার্শ্ববর্তী বা আপনার প্রতিবেশী যদি এরকম কোনো কথা বলেন যে এই জমিটা আপনার বা আপনার এই সম্পত্তিটা তাদের, এরকমভাবে কথা বলেন, তাহলে তো আপনার একটু চিন্তার বিষয়, আপনি তো আইনের দ্বারস্থ হতেই পারেন, অস্বাভাবিক বিষয় না। এখন যখন দেখা যাইতেছে যে বারবার শুধু তাদের মানে বিদ্বেষী ছড়ানো হইতেছে, ঘৃণা ছড়ানো হইতেছে, বেশ ভালো কথা, তোমাদের ইচ্ছা, তোমরা যদি আমাদের সাথে সম্পর্ক রাখো ভালো, না রাখলে না ভালো, সমস্যা নাই। কিন্তু যখন বিরোধিতা করবে, যখন তাদের সম্পত্তি নিয়ে টানাটানি করবে, তাদের নিজস্ব ভূমি নিয়ে টানাটানি করবে, তখন এটা যে খুব একটা কি বলে যে অসামঞ্জস্য বিষয় তা নয়, এটা হলেও হতে পারে, তারা আইনের দ্বারস্থ হতে পারেন। সেরকমভাবেই আনন্দবাজার পত্রিকাতে এটা প্রকাশ হয়েছে এবং সেরকমভাবেই ভারতের বিভিন্ন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলতেছেন যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শেখ হাসিনাকে ফেরত আনতে চায় তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। প্রথমত যে তাকে প্রমাণ করতে হবে যে তারা এই বর্তমান বাংলাদেশের সংবিধান অনুযায়ী বৈধ সরকার বা নির্বাচিত সরকার, আর এই শেখ হাসিনা তিনি অবৈধ সরকার ছিলেন এবং তিনি অবৈধ হওয়ার পরিপ্রেক্ষিতে ক্ষমতাচ্যুত হয়েছে। এই দুইটা জিনিস প্রমাণ করতে হবে। আর একটা বিষয় হলো যে ভারত বিদ্বেষিতা বাদ দিতে হবে এবং এই যে ভারতের ভূমি বা চিকেন নেক নিয়ে ভারতের রাজ্যগুলো নিয়ে যেভাবে মানচিত্র আঁকা হয়েছে, এমনকি এই যে প্রধান উপদেষ্টা ভারতের একজন জেনারেলকে যেভাবে একটা বই উপহার দিলেন, সেই বইয়ে ভারতের বিভিন্ন রাজ্য নিয়ে বাংলাদেশের মানচিত্র আঁকানো, এই বিষয়গুলো নিয়ে যদি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারতের কাছে সেরকম কোনো গ্রহণযোগ্য বক্তব্য বা সেরকম কোনো কিছু তুলে ধরা না হয় যে সেগুলো আমাদের এই জন্য এই জন্যে বা আমরা এই কাজটা ভুল করছি, এরকম যদি না করা হয় তারা আইনের দ্বারস্থ হতে পারেন, তারা মামলাও করতে পারেন। অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক বিষয়। দেখা যাক, আমরা সামনে দেখতে পারবো। তবে এইটা মূল বিষয় যে এই সরকারের আমলে এই সরকারের কোনো ক্ষমতা বা এখতিয়ারই নাই যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে নিয়ে এসে তাদের এই সাজানো রায় কার্যকর করা। এটাই এখন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক, আমাদের পার্শ্ববর্তী রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্যের মাঝে আমরা বুঝতে পারি। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।